এখন আর মানুষ চাঁদাবাজ দেখতে চায় না জালেম দেখতে চায় না ফেসিস্টার দেখতে চায় না আমাদের দেশ থেকে অনেক পরে বিভিন্ন দেশ স্বাধীন হয়েছে এই আমাদের দেশে যে অনেক পরে স্বাধীন হওয়া দেশগুলো আমাদেরকে অর্থনীতি এবং তাদের শিক্ষার গুণগত মান দেশের উন্নয়ন এগুলো সব আমাদেরকে ছাড়িয়ে চলে গেছে শুধু এক এই কারণেই যে তাদের মধ্যে দুর্নীতি নেই শুধু এই কারণেই যে তারা জনগণের অধিকার নিশ্চিত করেছে আর এটা একমাত্র সম্ভব ওলামায় কেরামদের দ্বারাই আলেমরা যদি ক্ষমতায় যায় আপনারা দেখেছেন বিগত সরকারের দুই চারজন আলেম ছিলেন কয়েক বছর আগে সেখানে একটি টাকা দুর্নীতি তারা ধরতে পারে নাই মৌলান নিজামীর দুর্নীতির অপরাধে ফাঁসি হয় নাই রাজনৈতিক চক্রান্তে তাকে ফাঁসি দেওয়া হয়েছে মাওলানা সাইদির দুর্নীতির অপরাধে কোনো মামলা হয় নাই কাল্পনিক মামলা দায়ের করা হয়েছে যেগুলো আপনারা সেই আমলে শুনতেন গায়েবী মামলা গায়েবী মামলা দিয়ে হত্যার অপচেষ্টা করা হয়েছে দুর্নীতির দায় নয় কিন্তু আপনারা এখন জানেন যারা ফিজিস্ট চালি পালিয়ে গেছে আর যারা আসতে চায় তাদের অতীত ইতিহাস ভালো না তারা সবাই কিন্তু জনগণের অর্থ লোপাট করতে চায় এখন টপ টু বটম সাধারণ মানুষ বুঝে গেছে যে তাদের হাতে আমাদের জীবন নিরাপদ নয় সম্পদ নিরাপদ নয় রাজনীতি নিরাপদ নয় দেশ নিরাপদ নয় সুতরাং তাদের হাতে দেশ তুলে দেওয়া মানে হলো একটি নিশ্চিতভাবে ধ্বংসাত্মক অবস্থার দিকে দেশ চলে যাওয়া ওলামায় কেরাম যারা আছেন তাদেরকে এজন্যই একদল মানুষ পছন্দ করে না যারা এই নোংরা রাজনীতিতে লিপ্ত থাকতে পছন্দ করেন তারা আলেমদের রাজনীতি পছন্দ করে না আলহামদুলিল্লাহ বিগত পঞ্চাশ বছর আগেও ইসলামী রাজনীতি আছে এটা আলেম আমাদেরকে বোঝানো যায় নাই এখন বাংলাদেশে আর এমন কোন আলেম পাবেন না যারা ইসলামী রাজনীতির বিরুদ্ধে কথা বলে আলহামদুলিল্লাহ একজনও পাবেন না আপনি হয়তো রাজনীতি করে না সক্রিয় না কিন্তু এটা হারাম করা যাবে না এই কথা বলার মানুষ আর এখন আলেম বাংলাদেশে আর আলহামদুলিল্লাহ নাই এটা হলো গত পঞ্চাশ বছরের অর্জন ওলামায় কেরামদের প্রচারণা কথা বলা মানুষদেরকে বুঝানো আর একটা শুধু বাকি রয়েছে সেটা হলো মানুষদেরকে এটা বুঝানো যে ইসলামী রাজনীতির কাছেই হলো মানুষ নিরাপদ দেশ নিরাপদ জানমাল নিরাপদ সমাজ নিরাপদ রাষ্ট্র নিরাপদ এটা আলহামদুলিল্লাহ আমাদের দেশের অধিকাংশ মানুষ এটা বুঝতে শিখেছে এখন এটা মানুষ আস্থা এনেছে যে আশা করি এই আস্থা যদি ধরে রাখা যায় আর মানুষের প্রত্যাশা অনুযায়ী যদি একটি সরকার গঠিত হয় তাহলে এই দেশের চিত্র পাল্টাতে সামান্য কয়েক বছর লাগবে কয়েক বছর লম্বা সামান্য উদাহরণ আপনাদের সামনে দেওয়ার দরকার নাই শুধুমাত্র এই ডাকসু এর একটা নির্বাচন গেল এখানে ইসলামপন্থীদের এক বছর পর্যন্ত তারা থাকতে পারবে এক বছর তাদের সেশন কিন্তু মনে হয় দুই মাস মাত্র গেছে ঢাকা বিশ্ববিদ্যালয় পুরো চিত্রে গেছে সামনে সেখানে মাদক সুবিধা আস্থাটা ধ্বংস হয়ে গেছে সেখানে চলাফেরা করা মানুষের ব্যাটনা টানাটানি করা এগুলো এখন নাই সন্ত্রাসের অভয়ারণ্য এক সময় উল্লেখ করা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়কে এদেশের একজন খ্যাতিমান লেখক তিনি বলেছিলেন ডাকাতদের গ্রাম আমি নামটা বললাম না উনি বলেছিলেন এটা ডাকাতদের গ্রাম সেই ডাকাতদের গ্রাম থেকে এটা এখন নেতৃত্ব দেওয়ার গ্রামে পরিণত হয়েছে এটাই হলো ইসলামী রাজনীতির সুফল এই সুফল দেশের সব মানুষ ভোগ করবে ইনশাল্লাহ যদি ইসলামপন্থীরা পন্থীর ক্ষমতায় যায় সুতরাং ওলামা একরামদের বিরুদ্ধে কোনো অপপ্রচার ছাড়া আর কোনো ভালো কিছু কাজ করার বিরোধীদের কোনো সুযোগ নাই কিছুদিন আগে দেখলাম একজন পির বলতেছেন যে গণভোট হওয়ার আগে যে গণভোটটা আটটি রাজনৈতিক দল চেয়েছে আপনারা দেখেছেন এই গণভোট হবে জুলাই বিপ্লবের উপরে এটা হওয়ার আগে একজন আলিম দিন একজন পীর সাহেব উনি বললেন এই ভোট না হয়ে বরং ভোট হওয়া উচিত কে ইসলামে সরিয়া চায় আর কে ইসলামে সরিয়া চায় না বা ইসলামের আইন শাসন চালু হোক এটা কে চায় আর কে চায় না এই বিষয়ে গণভোট হওয়া উচিত উনি এমন একটা মন্তব্য করেছেন আমি মনে করি এটি একটি চমৎকার পরামর্শ আর মন্তব্য তবে শতভাগ নিশ্চিত থাকেন এই দেশে এই গণভোট দিলে পাশ করার কোন সম্ভাবনাই নাই যদি ইসলামী ভোট দিত তাহলে দেশের সকল যেহেতু ইসলামী রাজনীতি রেখা পছন্দ করে না এটাই বোঝা যায় যে সরিয়ার পক্ষে ভোট চাইলে ওরা ভোট দিবে না আপনারা ইতিমধ্যেই বড় বড় রাজনৈতিক দলের বক্তব্য বিবৃতি শুনেছেন স্পষ্টভাবে তারা বলেছেন সরিয়া আইনকে আমরা মানি না বিশ্বাস করি না এই কথা বলার পরে তাদের যারা সমর্থক আছে এই দল যারা করে তারা আইনের পক্ষে ভোট চাইলে সুতরাং এটি একটি অবান্তর প্রস্তাব বরং কেরাম যারা আছেন তারা আলহামদুলিল্লাহ এখন আমরা তো মনে করি আমাদের দৃষ্টিভঙ্গি যা আমরা যা দেখতে পাচ্ছি রাজনীতির ময়দানে এখন বাংলাদেশে সম্ভাবনা আটটি ইসলামী দল বা আটটি দল একত্রিতভাবে যে কর্মসূচি ঘোষণা করেছে এবং রাজনীতির যে রূপরেখা জাতির সামনে উপস্থাপন করেছে এটি একটি ঐতিহাসিক উপস্থাপনা এবং এটা যদি বাস্তবায়িত হয়ে যায় তো আলহামদুলিল্লাহ আশা করি দেশের সিংহবাগ দিনদার ইমানদার মানুষের প্রত্যাশা পরিপূর্ণ হবে ইনশাল্লাহ কিন্তু আপনারা জানেন যে স্বার্থান্বেষী মহল যারা নিজেদের সুবিধার জন্য রাজনীতি করে সুবিধাবাদী রাজনীতিবিদ সুবিধাভোগী রাজনীতিবিদ তারা কখনোই এমন একটা নিরেট খাটি নিরিবিলি রাজনৈতিক পরিবেশ হোক এটা তারা পছন্দ করে না কারণ তাদের টার্গেট ভিন্ন একজন মানুষের বেঁচে থাকার জন্য কি পরিমাণ টাকা লাগে কারুন ফেরাউনের পরিমাণ টাকাও যদি তাদের হয় তবুও তারা রাজনীতির ময়দান থেকে দুর্নীতি বন্ধ করবেন ইতিমধ্যে আপনারা কিছু ঘোষণাও শুনতে পাচ্ছেন যে পালিয়ে গেছে এদেরকে আবার পুনর্বাসন করার জন্য সরাসরি মাঠে ঘোষণা দেওয়া হচ্ছে তাদের মামলা তুলে নেওয়ার কথা বলা হচ্ছে তাদেরকে পুনর্বাসন করার জন্য সকল ব্যবস্থা নেওয়ার কথা বলা হচ্ছে তাহলে টার্গেট কি টার্গেট হলো এক ভাই কিছুদিন খেয়েছে এরপর আমরা নতুন করে এসেছি আমরা কিছুদিন খাবো আবার প্রয়োজনে তোমরা খাবে লুটে পুটে দেশটা খাওয়ার জন্য যে চিন্তায় রাজনীতি চলে ওই চিন্তা ওই রাজনীতির নাম ইসলামী রাজনীতি নয় মানুষের অধিকার মানুষের পাওনা মানুষের কাছে পৌঁছে দিতে হবে এই যে প্রত্যাশা মানুষের আপনি এখন দেখবেন সাধারণ মানুষের সাথে কথা বললেও মানুষ এটা প্রত্যাশা করে এখন যে আমরা চাই মানুষেরা ভালো থাকুক সুস্থ থাকুক আরামে থাকুক সন্ত্রাস মুক্ত থাকুক এটা মানুষের সাধারণ মানুষের এদেশের মানুষ আলেমদেরকে রাজনীতির মাঠে পছন্দ করেন না কেন পছন্দ না করার কারণ কি আলহামদুলিল্লাহ সালাম আল্লাহ আম্মাবাদ আল্লাহ রাবুল আলমিন মোমেনের জিন্দিগির সবগুলো কাজ নির্ধারণ করে দিয়েছেন কোনটা হালাল কোনটা হারাম কি করা উচিত কি করা উচিত নয় এটা আল্লাহ সবহানা নির্ধারণ করে দিয়েছেন এবং হালাল হারামের গন্ডি শুধুমাত্র ইবাদতের ক্ষেত্রে নয় সকল ক্ষেত্রে বিদ্যমান অর্থাৎ আপনার রাজনৈতিক জীবন কেমন হবে অর্থনৈতিক জীবন হালাল কি হবে পারস্পরিক লেনদেন কেমন হবে বৈদেশিক বাণিজ্য আপনি কীভাবে করবেন সব বিষয়গুলি ইসলামে একটি গণ্ডিবদ্ধ ব্যবস্থাপনায় আল্লাহ সুনির্দিষ্ট করে দিয়েছেন এদেশের মানুষের সিংহবাগ মানুষ যারা ইমানদার মুমিন মুসলমান তারা এটা এখনও জানেন না যে ইসলামী রাজনীতির বাইরে কোনো রাজনীতি করা যায়জ নাই বৈধ নয় এই বিশ্বাস এখনো তাদের অন্তরে উঠে নাই এর কারণে মূলত রাজনীতির মাঠে তারা পছন্দ করে না কারণ এদেশের মানুষ এখনো মনে করে রাজনীতি মানে লুটপাট দুর্নীতির চাঁদাবাজি সন্ত্রাসী বিভিন্ন স্ট্যান্ড দখল টেন্ডারবাজি করা খুন খারাপি করা মাস্তানি করা এইগুলি সব মিলিয়ে যেটা হয় এটার নাম হলো রাজনীতি কিন্তু আল্লাহ সুবাহ একজন ইমানদের উপর নামাজ আদায় যেমন ফরজ করেছেন রোজা যেমন ফরজ করেছেন আল্লাহ তাআলার জন্য আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইসলামী রাজনীতিটাও আল্লাহ তালা ঠিক তেমনভাবেই ফরজ করেছেন টার্গেট থাকবে আল্লাহ সুবহান ওয়া তাআলার দিনকে কায়েম করা হুকুম আহকামগুলি সর্বস্তরে বাস্তবায়ন ও প্রতিপালনের ব্যবস্থা করা এই তাগিদ থেকেই কিন্তু ইসলামী রাজনীতি শুরু এখন কেউ যদি মনে করে যে আলেমরা ক্ষমতায় আসলে আমি দুর্নীতি করতে পারবো না ঘুষ নিতে পারবো না চাঁদাবাজি করতে পারবো না সন্ত্রাসী করতে পারব না আলেমরা নিজেরাও করে না ও করতে দিবে না তাহলে এরা কিভাবে আলেমদের রাজনীতিকে মেনে নেবে মেনে নেওয়ার তো কোনো সূত্রই নেই কারণ তার চেতনার সাথে তার ধারণার সাথে তার চিন্তার সাথে আলেমদের চিন্তার বৈপরীত্য অনেক অনেক বেশি